SIR অর্থাৎ Special Intensive Revision, voter card ভেরিফিকেশনের আবহে এই মুহূর্তে কিন্তু প্যান কার্ডের গুরুত্ব অনেকটাই বেড়ে গেল। হ্যাঁ, pan card, যে pan card ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে দেওয়া হয়, ঠিক আছে, সেই প্যান কার্ডের গুরুত্ব কিন্তু অনেকটাই বেড়ে গেছে ডকুমেন্ট হিসেবে। এবং এই pan card আপনাদের যদি সমস্যা থাকে, কোনো কারেকশন করা থাকে, কিংবা যারা নতুন বানাতে চান আপনারা pan card, আপনারা এক ঘন্টার মধ্যে আপনি এবার pan card পেয়ে যাবেন ঘরে বসে, কোথাও না গিয়ে, কারোর কাছে না গিয়ে, একা একা নিজে নিজেই কিন্তু এই কাজটা করতে পারবেন। এবং আপনি চাইলে একটা ব্যবসাও শুরু করতে পারেন, বিজনেসও শুরু করতে পারেন অনলাইনে, যদি আপনার ছোটো মোটো দোকান থাকে। অবশ্যই প্রচুর ছেলে মেয়ে কাজ করছে, সবাই কাজ করছে, সবাই কিন্তু সফল হচ্ছে। আপনি পিছিয়ে না থেকে এগিয়ে আসুন, ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলে যাবেন, আমি একটা ওয়েবসাইট দেখাবো, বলে রাখি, চলে যাবেন আপনার গুগলে, গুগলে গিয়ে একটা ওয়েবসাইট সার্চ করবেন আপনারা dishadigital.co.in। এই ওয়েবসাইটটা জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে আপনি পাবেন dishadigital.co.in এই ওয়েবসাইট। আপনার এই ওয়েবসাইটে চলে যাবেন, এই ওয়েবসাইটে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন ওয়েবসাইটের ইন্টারফেসটা ঠিক এরকমভাবে ওপেন হয়ে যাবে। এখানে বলে রাখি, আপনাদের রেজিস্টার করতে হবে, একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে, একটা ইউজার আইডি পাসওয়ার্ড আপনার লাগবে, তাহলেই আপনি কিন্তু এই পোর্টালের, এই ওয়েবসাইটের সমস্ত সুবিধা নিতে পারবেন। বিশেষ করে প্যান সার্ভিস, বিভিন্ন সার্ভিস রয়েছে, এক এক করে বলবো, স্টেপ বাই স্টেপ দেখাবো, মন দিয়ে দেখুন। আগে দেখুন, এখানে অনেক অপশান থাকবে ওয়েবসাইটে, home, about us, our services, pricing, contact, UTI crop tool, user log in, register. দেখতে পাচ্ছেন এই যে রেজিস্টার অপশানটা, আপনারা জাস্ট এই রেজিস্টার অপশানে গিয়ে একবার ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এরকম একটা ছোট্ট ফর্ম ওপেন হবে, একদম সিম্পল ফর্ম। এখানে সমস্ত তথ্য আপনি সঠিক দেবেন। বলে রাখি, প্রথমেই আপনার নাম, তারপর এখানে আপনার পুরো ঠিকানা, পোস্টাল অ্যাড্রেস ঠিকানাটা দেবেন, এবং এখানে মোবাইল নাম্বার। যখনই মোবাইল নাম্বার দেবেন সঙ্গে সঙ্গে লক্ষ্য করবেন এই ইউজার নেমের জায়গায় একটা কোড চলে আসবে, ইউজার নেম চলে আসবে, এবং এখানে যে ইউজার নেমটা আসবে সেটাকে কপি করে ছবি তুলে রাখবেন, সেটাই কিন্তু আপনার ইউজার আইডি, ইউজার পাসওয়ার্ড। হ্যাঁ, আইডি পাসওয়ার্ড কিন্তু সেম থাকবে, এখানে যেটা আসবে মোবাইল নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু এখানে চলে আসবে। এরপর আপনার পিনকোড দেবেন, ইমেল আইডি দেবেন, কোম্পানি নেম যদি থাকে কিছু দিয়ে দেবেন, অবশ্যই আপনার নামে যেটা পছন্দ আপনার নাম রাখবেন সেটা দিয়ে দিতে পারেন। এবং এখানে স্টেট, পশ্চিমবঙ্গ রাজ্য কোথায় রয়েছে, একদম নিচের দিকে ওয়েস্ট বেঙ্গল, সেই ওয়েস্ট বেঙ্গল চুজ করে দেবেন। এবার এখানে আধার কার্ড নাম্বার দেবেন, এখানে pan card নাম্বার দেবেন আপনার যদি থাকে অবশ্যই, এবং এখানে যদি স্পন্সর আইডি থাকে দেবেন, না দিলেও অসুবিধা নেই, এটা ম্যান্ডেটরি নয়, এটা ফাঁকা থাকলেও অসুবিধা নেই। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে দেখুন, সিলেক্ট অ্যামাউন্ট টাইপ, এখানে ক্লিক করলে বোঝার ব্যাপার রয়েছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে retailer, distributor, super distributor, API partner, user. দেখুন, রিটেলার যদি আপনি ক্লিক করেন 99 টাকা লাগবে আপনার ফার্স্ট টাইম, ঠিক আছে। এবং যদি আপনি ডিস্ট্রিবিউটর নিয়ে নেন তাহলে আপনার 199 টাকা লাগবে, কুপন চার্জেস 96 টাকা লেখা রয়েছে।
সুপার ডিস্ট্রিবিউটর যদি নিতে চান এখান থেকে তাহলে 299 টাকা। এবার এপিআই পার্টনার ইউজারের জন্য 500 টাকা। তো সাধারণত রিটেলারই করে সবাই, ঠিক আছে, বেশিরভাগ রিটেলারই কাজ করি আমরা, ঠিক আছে। তো যাদের কারো কাজ বেশি কাজ করার, বেশি প্রফিট করার, বেশি ইনকাম করার যদি চেষ্টা থাকে কারোর, তাহলে আপনারা distributor, super distributor, API partner user এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এগুলো দিয়ে আপনি জয়েন করতে পারেন। তো রিটেলার দিয়ে যখনই আপনি পে অ্যান্ড রেজিস্টারে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে পেমেন্টের অপশানগুলো চলে আসবে। এবং যখনই পেমেন্টের অপশান আসবে, পেমেন্ট আপনারা PhonePe, Google pay, Bhim, UPI, PhonePe, Paytm যে রয়েছে, যে অনলাইন সার্ভিসগুলো আছে আমরা লেনদেন করি, সেগুলো দিয়ে আপনি করতে পারবেন। ইউপিআই নাম্বার দিয়েও করতে পারবেন, যে কোনোভাবে আপনি করতে পারবেন। এবং একটা কিউআর কোড আসবে, সেটা স্ক্যান করলেও আপনি ফোনপের মাধ্যমে পেমেন্ট হয়ে গেলে অটোমেটিক কিন্তু রেজিস্টার হয়ে যাবে। যখন রেজিস্টার হয়ে যাবে, এবার প্রথমেই বলেছি কি, এখানে মোবাইল নাম্বার দিয়ে সবকিছু মোবাইল নাম্বারটা বসিয়ে জাস্ট বাইরে ক্লিক করলে এখানে ইউজার আইডি চলে আসবে। এটাকে সেভ করে রাখবেন, ঠিক আছে। এটাই আপনার পাসওয়ার্ড, এটাই আপনার ইউজার নেম, এটাকে কপি করে লিখে রাখবেন, ঠিক আছে, ভালো মতন। এবার দেখুন, যখন আপনার এগুলো হয়ে যাবে, এখান থেকে রেজিস্টার হয়ে যাবে, এরপর আপনাকে লগ ইন করতে হবে। ইউজার লগ ইন এই অপশানে গিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন ইউজার নেম পাসওয়ার্ডের জায়গায় চলে এসেছে। আমি আগেই বলেছি যে আপনার ইউজার নেম পাসওয়ার্ড একটাই রয়েছে, তো সেটা আপনারা জাস্ট বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে জাস্ট আপনারা এই সাবমিট অপশানে ক্লিক করবেন। এবং যদি আপনার এই ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে সমস্যা হয়, ফরগেটও করতে পারেন। আপনি পাসওয়ার্ড ভুলে গেলে সেই পাসওয়ার্ডটা ফরগেটও করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া বিস্তারিত জানতে হলে আপনারা অবশ্যই দুটো ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ আছে, কল খোলা রয়েছে, আপনি যে কোনো সময় কল করে জেনে নিতে পারেন এবং এই বিষয়ে আরও ভালোভাবে জানতে পারেন। তো সাবমিটে জাস্ট যখনই ক্লিক করবেন আপনি, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আপনার ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন my account option রয়েছে, তার পাশে এখানে ড্যাশবোর্ড, এনএসডিএল ম্যানেজমেন্ট থেকে শুরু করে ক্রেডিট কার্ড এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন, অর্ডার করতে পারবেন। এখান থেকে আপনারা প্যান ফাইন্ড সার্ভিস আছে, রিচার্জ ম্যানেজমেন্ট রয়েছে, ওয়ালেট ম্যানেজমেন্ট রয়েছে, ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে। এবং এখান থেকে বলে রেখে একটা ইন্টারেস্টিং খুব আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে রেফার করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, যদি কাজ না করেন আপনি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন না, যারা কাজ করতে ইচ্ছুক তাদের কাছে এখানে রেফার অ্যান্ড আর্নে ক্লিক করে আপনারা এখানে একটা লিঙ্ক পাবেন। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে কপি করে আপনার আইডি লগ ইন করার পর এটা করতে হবে। আপনার আইডিটা লগ ইন করার পর এখানে ক্লিক করে এখানে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কটাকে কপি করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার আপনারা মেসেজ করে যে কোনোভাবে আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা যারা জয়েন করবে সেখান থেকে কিন্তু অবশ্যই আপনার একটা ভালো প্রফিট হবে, ঠিক আছে, জাস্ট শেয়ারের মাধ্যমে, এটাও কিন্তু সুবিধা রয়েছে, ঠিক আছে। তার পাশাপাশি বিভিন্ন গিফট তো আছেই। হ্যাঁ, দেখুন অনেক অনেক গিফট রয়েছে, যেমন ধরুন বাইক রয়েছে, মোবাইল রয়েছে, তারপর হচ্ছে গোল্ড রিং রয়েছে, তারপর স্মার্ট ওয়াচ রয়েছে, স্পিকার রয়েছে, ল্যাপটপ রয়েছে, পাওয়ার ব্যাংক আছে, এয়ারপডস আছে, তারপর টি শার্ট আছে, কিবোর্ড, মাউস আছে, সমস্ত কিছু আছে, যেগুলো আপনি যেমন কাজ করবেন তেমন কিন্তু আপনি উপহারও পাবেন এখান থেকে। খুব ভালো, অনেক বছর থেকে কাজ করছে, ঠিক আছে, 2016 সাল থেকে কিন্তু কাজ করছে এই পোর্টাল।
2016 সাল থেকে কন্টিনিউ কাজ করে যাচ্ছে এই পোর্টাল। সাধারণ মানুষ প্রচুর ছেলে মেয়ে কাজ করছে, ইনকাম করছে, আপনিও শুরু করে দিন। অবশ্যই ড্যাশবোর্ডে যখন যাবেন আপনি দেখবেন প্যান কার্ডের ব্যাপারটাই বলি, আমি বলেছি ভিডিওর প্রথমেই 1 ঘন্টায় আপনি pan card পেয়ে যাবেন। হ্যাঁ, SIR চলছে এখন, SIR কিন্তু একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এখন pan card. এই pan card নিয়ে অনেক সমস্যা, কারোর কারেকশন করতে হয়, ভুলভ্রান্তি রয়েছে, কেউ নতুন করে pan card বানাতে যাচ্ছেন আপনি, সেটাও কিন্তু 1 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন এখান থেকে। জাস্ট instant e-kyc pan যে রয়েছে এই অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার জেনারেট টোকেন অপশান রয়েছে, দেখুন এখানে জাস্ট আপনি একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এরকম একটা ফর্ম ওপেন হবে, application form for new PAN card দেখুন লেখা রয়েছে, এবং এখানে আপনার ফার্ম নেম রয়েছে, এখানে লেখা থাকবে, ঠিক আছে, PAN card, incomplete transaction report, সমস্ত কিছু ফ্যাসিলিটি রয়েছে এখান থেকে। এবার এখানে অ্যাপ্লিকেশন টাইপ ক্লিক করলে দেখুন e-KYC pan new application, যারা eKYC-র মাধ্যমে আধার ওটিপির মাধ্যমে আপনারা যারা করবেন, আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে খুব সুবিধা, ঠিক আছে, আপনি কিন্তু এখান থেকে বানিয়ে ফেলতে পারবেন। এবং e-KYC PAN change request application, এখানে যদি ক্লিক করেন কারেকশনের ব্যাপার রয়েছে, কারেকশনও করতে পারবেন। এবং এখানে with Aadhaar eKYC and photo instant issuance লেখা রয়েছে, উইথ আধার eKYC, আধার কার্ডের মাধ্যমে ছবির মাধ্যমে আপনি pan card করতে পারবেন, অথবা আপনি ফটো আর সিগনেচার দিয়েও কিন্তু pan card করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করবেন, করে ইন্ডিভিজুয়াল থাকবে এটা, ঠিক আছে। এবং এখানে pan card টাইপ, কীরকম pan card দরকার আপনার, ফিজিক্যাল pan card by পোস্টের মাধ্যমে যাচ্ছেন নাকি epan card pdf চাচ্ছেন। তো epan card করলে কিন্তু 1 ঘন্টার মধ্যে আপনার ইমেল আইডিতে পিডিএফ ফাইলটা কিন্তু চলে যাবে, epan card সঙ্গে সঙ্গে পিডিএফটা আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন, ঠিক আছে। তো epan card করে দিলাম আমরা। এরপরে দেখুন এখানে আমি আধারের মাধ্যমে যদি করতে চান আধারের মাধ্যমে করবেন। এখানে আপনার নাম লিখতে হবে, first name, last name, middle name, date of birth, gender, সমস্ত কিছু চুজ করবেন, মোবাইল নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, প্লেস দেবেন। একটা জিনিস বলে রাখি, এখানে যে লেখাগুলোর পাশে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে এগুলো কিন্তু অবশ্যই ভরতে হবে, মিস করবেন না। এই যে প্লেসের পাশে ছোট্ট করে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে, ইমেলের সঙ্গে ছোট্ট করে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া রয়েছে, এগুলো হচ্ছে কম্পালসারি, ম্যান্ডেটারি, বাধ্যতামূলক, এগুলো কিন্তু ফাঁকা রাখবেন না, দিতেই হবে। এরপরে সাবমিট করে আপনারা কিন্তু আবেদনটা করে নিতে পারবেন। খুব সহজে এখান থেকে pan card আপনি তৈরি করতে পারবেন। এবং বলে রাখি, এখানে আপনাদের ওয়ালেটেও কিন্তু একটা পেমেন্টের ব্যাপার রয়েছে, আপনি ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এই যে ব্যালেন্স এখানে আপনি অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন ব্যালেন্স? একেবারে স্ক্রিনের হোম পেজে চলে যাবেন, ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখবেন অ্যাড ওয়ালেট বলে একটা অপশন রয়েছে এখানে। এই অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার এখানে ফোন নাম্বার, ইমেল আইডি চলে আসবে, কত টাকা আপনি চাচ্ছেন এই ওয়ালেটে। এখানে যেহেতু এই ওয়েবসাইটে কাজ করবেন সেহেতু এখানে ওয়ালেটে কিন্তু টাকা রেখে কাজ করতে হবে, অবশ্যই টাকা ব্যালেন্স একটা ভরে নেবেন, কেননা যে কাজগুলো করবেন তার জন্য যে চার্জ রয়েছে সেই চার্জ কিন্তু এই ওয়ালেট থেকে কাটা হবে, ঠিক আছে। এবং দেখুন 1000 টাকা আপনি যদি ভরেন এখানে 100 টাকা ক্যাশব্যাক পাবেন, এবং 500 টাকা ভরলে কিন্তু 10 টাকা ক্যাশব্যাক রয়েছে। এটা কিন্তু অফার চলছে এই মুহূর্তে, এই অফারটা অবশ্যই আপনারা নিয়ে নিতে পারেন। এবং আপনি পেজের নিচের দিকে এলে কিউআর কোডও পাবেন, কিউআর কোডের মাধ্যমেও পেমেন্ট করে ডিটেলসগুলো ভরে, যে ট্রানজ্যাকশন ডিটেলসগুলো রয়েছে, কত টাকা কিভাবে দিয়েছেন, এগুলো ডিটেলস ভরে সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনার ওয়ালেটে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওয়ালেটে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এবং যদি আপনাদের কোথাও কোনো রকম ডাউট থাকে, ঠিক আছে, কোথাও কোনো রকম ডাউট থাকে, ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেখুন ওপরে রয়েছে, এই দুটো মোবাইল নাম্বার, ঠিক আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, কথা বলে ভালো মতন জেনে বুঝে আপনারা কিন্তু এখানে জয়েন হবেন, যুক্ত হবেন। সম্পূর্ণটাই কিন্তু আপনার নিজ দায়িত্ব, ঠিক আছে। আমরা জাস্ট বিভিন্ন তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরি এবং যেটা করবেন কি করবেন না, আপনারা জয়েন করবেন কি করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আমরা কাউকে প্রেশার ক্রিয়েট করি না, ঠিক আছে। আপনার ভালো মতন বিচার বিবেচনা করে যাচাই করে আপনারা করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত কি রয়েছে এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে করে সবার কাছে এই আপডেটটা পৌঁছায়, যাতে করে কারোর হেল্প হয় এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকুন, ধন্যবাদ।